নমস্কার, গল্প পাঠের আসর সেরা গল্প চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের নিবেদন প্রখ্যাত লেখিকা লীলা মজুমদারের মজার গল্প Roser Golpo. চলুন শুরু করা যাক লীলা মজুমদারের Roser Golpo. গল্প পাঠ ভালো লাগলে গল্প শেষে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের গল্প Roser Golpo. পৃথিবীর সবচেয়ে রোমাঞ্চকর ঘটনা, তা সে প্রেমের ব্যাপারেই বলুন কি চুরি ডাকাতিই বলুন, চাঁদের আবছা আলোয় ঘটতে পারে। কিন্তু রসের ব্যাপারের বেশিরভাগই যে দিনের আলোয় প্রত্যক্ষভাবে পথে ঘাটে থাকে তাতে কোনো সন্দেহ নেই। বিশেষ করে ট্রামে, বাসে, রেলগাড়িতে। সেখানে এতটুকু রসের ব্যাপার ঘটলে দশজন উপভোগ করে বলে দশ গুণ জমে। একবার আমার মণিদা, মানে সত্যজিতের কাকা সুবিনয়, রাতের ট্রেনে জব্বলপুর যাচ্ছেন। বৌদি তার সঙ্গে টিফিনকারি ভর্তি ভালোমন্দ খাবার দিয়েছেন। যেমন তার অভ্যেস, ট্রেন ছাড়লে পায়ের কাছে মেঝের উপর টিফিন কারিটি রেখে নিচের বার্থে পা মেলে শুয়ে মণিদা একটা রহস্যের বই পড়ছেন, আর একটু পরে ক্যায়সা ভোজ হবে ভাবছেন। মাথার উপরের বার্থে আরেক ভদ্রলোকও নিচে টিফিন কারি রেখে খচমচ করে উপরে উঠে শুয়েছেন। তার সঙ্গে বইটই ছিল না, কিংবা পড়ার শখ ছিল না। সে যাই হোক, কিছুক্ষণ এপাশ ওপাশ করে ভদ্রলোক বললেন, না, কাহাতাক শুয়ে থাকা যায়, খেয়েই নি। এই বলে উপর থেকে নেমে এসে মণিদার পায়ের কাছে একটু জায়গা ছিল, সেখানে বসে টিফিন কারি খুলেই আনন্দে লাফিয়ে উঠলেন। হ্যাঁ, এ কি, গিন্নির যে হাত খুলেছে! লুচি, চপ, কিমার ডালনা, ছানার জিলেপি, ওয়াও ওয়াও, একেই বলে কপাল খোলা। এইসব বলছেন আর গপাগপ গিলছেন। রহস্যের উপন্যাসের গভীর সমুদ্রের তলা থেকেও কথাগুলো মণিদার কানে গেল। কানে যেতেই কেমন খটকা লাগল। মণিদা উঠে পড়ে বললেন, ও কি মশাই, আপনি যে আমার টিফিন কারি খুলে খাবার খাচ্ছেন, এর মানে কি? ভদ্রলোক বললেন, হ্যাঁ তাই নাকি? এই রে, রাতে চোখে ভালো দেখি না কি না, তাই দুটোকে অবিকল একরকম দেখতে লাগছিল। দেখুন তো কাণ্ড মশাই। অবশ্যই সেরকম ক্ষতি হয়নি মশাই, আপনি আমারটা খেয়ে ফেলুন, ফেয়ার এক্সচেঞ্জ।
তারপর মণিদা যখন সেই ভদ্রলোকের টিফিন কারি খুলে গোটা ছয় হাতের রুটি, বেগুন পোড়া, মূলোর ঘণ্ট, দুটো চাপাকলা বের করলেন, তখন ভদ্রলোক একগাল হেসে বললেন, দেখলেন তো মশাই, সাধে বলে স্বভাব যায় না মোলেও। তাই শুনে গাড়িশুদ্ধ সবাই এমনি ভীষণ হাসতে লাগল যে মণিদা পর্যন্ত না হেসে পারলেন না। আরেকবার আমার ছোট জ্যাঠামশাই কুলদা রঞ্জন রায় বাসে করে যাচ্ছেন, একটুও জায়গা নেই, ছাদের রড ধরে দাঁড়িয়ে আছেন। এমন সময় এক মাতাল উঠে হাসি হাসি মুখ করে ওর পাশে দাঁড়িয়ে আস্তে আস্তে হিক্কা তুলতে লাগল। চারিদিকে একটা মৃদু মেদো গন্ধ ছড়িয়ে পড়ল। তখন গাড়ি শুদ্ধ যাত্রীরা কন্ডাক্টরকে বলতে লাগল, হয় ওকে নামিয়ে দাও, নয়তো আমরা সবাই নেমে যাব। এ কথা শুনে মাতাল মুচকি হেসে বলল, কেন? ওয়া ওয়া, আমি তো কিচ্ছু কাচ্ছি টাচ্ছি না, নামাবে কেন? তাতে যাত্রীটা আরও গরম হয়ে ওঠাতে শেষ পর্যন্ত কন্ডাক্টর তাকে বলল, না মশাই, আপনি বরং নেমেই যান। সে বলল, যাচ্ছি বাপু যাচ্ছি, আগে আমার পয়সা ফেরত দাও, তারপর আমি নামব। কন্ডাক্টর চটে গেল, কি বাজে বকছেন, আপনি পয়সা টয়সা দেননি? সে তবু বলল, দিয়েছি বাবু, নিশ্চয় দিয়েছি, আমি পয়সা দিয়েছি তা আমি জানব না, তুমি জানবে? কন্ডাক্টর বেকুব বেনে বলল, আমাকে পয়সা দিয়েছেন বলছেন? সে জিভ কেটে বলল, ছি ছি, তা বলবো কেন, তোমাকে দেবই বা কেন, তুমি তো ঢের পাচ্ছ, আমি ওই ব্যাটাকে দিয়েছি। এই বলে জ্যাঠামশাইকে দেখিয়ে দিল। তিনি তো চটে কা, ফের মিছে কথা, তুমি কখন আমার হাতে পয়সা দিলে? সে মাথা দুলিয়ে বলল, হাতে দেব কেন, ভদ্রলোকের হাতে পয়সা দিতে হয়, পকেটে দিয়েছি। জ্যাঠামশাই রেগে মেগে কি একটা বলতে যাচ্ছিলেন, হঠাৎ নিজের বুক পকেটের দিকে চোখ পড়ল। দেখেন ভাঁজ করা রুমালের উপর পাঁচটা তামার পয়সা রয়েছে। তখন বাসশুদ্ধ লোক কি হাসিটাই হেসেছিল সহজেই অনুমান করা যায়। ততক্ষণে হাসতে হাসতে মাতালও তার গন্তব্যস্থলে পৌঁছে টুপ করে নেমে ভিড়ের মধ্যে মিলিয়ে গেল। জ্যাঠামশাইও হাসি মুখে পয়সাগুলো কন্ডাক্টরকে দিয়ে তার স্টপে নামলেন। আমাদের বন্ধু রামধনুর সম্পাদক অধ্যাপক ক্ষিতীন্দ্র নারায়ণ ভট্টাচার্য একটা ভালো গল্প বলেছিলেন।
তার দুই আত্মীয়া বাসে করে যাচ্ছেন। বেজায় ভিড়, বসবার জায়গা তো নেই, মধ্যিখানে প্যাসেজটাতেও মানুষে ঠাসা। সবাই কোনো মতে আঁকড়ে পাকড়ে দাঁড়িয়ে আছে। এদিকের সিটে আত্মীয়রা দুজন, ওদিকের সিটে জানলার কাছে এক ভদ্রলোক আর তার পাশে তার স্ত্রী। এমন সময় বাসের যেমন অভ্যাস, দারুণ এক ঝাঁকি দিয়ে সে বেগ বাড়ালো। সঙ্গে সঙ্গে দাঁড়ানো ভদ্রলোকদের একজনের হাত ফসকে গিয়ে তিনি ওই ভদ্রলোকের স্ত্রীর কোলে ঝুপ করে পড়ে গেলেন। সঙ্গে সঙ্গে উঠে পড়ে প্রভূত ক্ষমা চাইতে লাগলেন। কিন্তু ভদ্রলোকের রাগ দেখে কে? মশাই, আপনি কোন অধিকারে আমার স্ত্রীর কোলে বসলেন? বেচারি যতই বলেন পড়ে গেছি ভাই, ইচ্ছে করে কখনো বসতে পারি? ভদ্রলোক ততই গরম হন। বাজে কথা রাখুন, চালাকি করবার জায়গা পাননি না? বাসশুদ্ধ সবাই বোঝাতে চেষ্টা করল যে ব্যাপারটা নিতান্ত আকস্মিক, একেবারে ইচ্ছাকৃত নয়। তা কে কার কথা শোনে? শেষ পর্যন্ত অপরাধী ভদ্রলোক তার মানিব্যাগ খুলে একটা কার্ড বের করে রাগী ভদ্রলোকের হাতে দিয়ে বললেন, ধরুন, এতে আমার নাম, পেশা, ঠিকানা সব দেওয়া আছে। আপনি যখন খুশি আমার বাড়িতে গিয়ে যতক্ষণ ইচ্ছা আমার স্ত্রীর কোলে বসে থাকতে পারেন, আমরা কেউ কিছু মনে করব না। এ কথা শুনে বাসের লোকেরা কি করল সেটা নিশ্চয়ই বলে দিতে হবে না। ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আগামীতে আরও সুন্দর সুন্দর মজার গল্প নিয়ে হাজির হব আপনাদের সামনে। ভালো থাকবেন।